নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। হাসি ফোটানোই যাদের উদ্দেশ্য, তাও যদি হয় শিশু, আদর করা কোলে তোলা যাদের উদ্দেশ্য, তাও যদি হয় শিশু, তো কেমন লাগে? এই হাসি ফোটানোকে কেন্দ্র করে এবং সামাজিক দায়বদ্ধতাকে নিয়ে সমাজের ক্ষুদে থেকে বৃদ্ধ বৃদ্ধা সবার মুখে হাসি ফোটানোই যাদের উদ্দেশ্য, সেটি হলো হাওড়ায় একমাত্র আন্দুল মৌরির বুকে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, যারা বিগত এক বছরেরও বেশি সময় ধরে নানাবিধ নানাবিধ সামাজিক প্রদানে বিশেষ দৃষ্টান্ত ফেলেছে। আজকে ছিল সেই প্রসাদ প্রকল্প প্রদান অনুষ্ঠান, যেখানে দেড়শোরও বেশি শিশুর হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো। কিভাবে শিশুরা হাসছে, আনন্দ সহকারে কিভাবে নিচ্ছে, সেই প্রতিবেদন অবশ্যই আমরা দেখাবো। কিন্তু তারপরে দেখাবো যারা শিশুর গার্জেন বা অভিভাবক অভিভাবিকারা এসেছিলেন এবং সংস্থার যারা সদস্য তারা কি বললেন শুনুন।
খুব ভালো লাগলো। এদের হাসিটাই তো খুব অমূল্য। মানে এই হাসি দেখাটা মানে এটা অনেক তৃপ্তি দেয়, আনন্দ দেয়, মনের একটা শান্তি দেয়।
সবসময় হাসতে আপনি ভালোবাসেন, আবার অন্যকে হাসাতেও ভালোবাসেন। এই
অবশ্যই ইন্সপায়ার তো করে, ইন্সপায়ার করেছে। অ্যাকচুয়ালি আমার আমার কাছে ইন্সপায়ার করার মানুষ হচ্ছেন সারদা মা। তো এই যে বললেন না হাসি, হাসি ছাড়া কি আছে? হাসিতেই তো আনন্দ। এখন আবার ডাক্তাররা বলছে যত হাসবে তত সুস্থ থাকবে। আর বাচ্চাদের মুখের হাসি হৃদয়কে হাসিয়ে দেয়, অটোমেটিক্যালি শান্তি পাই। এর চেয়ে আর কি বেশি আশা করে মানুষ? পয়সা দিয়ে কি পাওয়া যায় এই জিনিস?
আত্মতৃপ্তি ও হাসি মনে রাখতে এক অনবদ্য প্রয়াস আন্দুলের স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের। শরীর ভালো তো মন ভালো, আর এই মন ভালো রাখতেই মাসিক দুইবার প্রকল্প প্রসাদ প্রকল্প প্রদান। এক বছরের বেশি সময় ধরে সমাজে পিছিয়ে পড়া বৃদ্ধ বৃদ্ধা থেকে মধ্যবৃত্ত ও নিম্নবৃত্তের হাতে নানাবিধ প্রকল্প প্রদান করে বিশেষ দৃষ্টান্ত রেখেছে হাওড়ায়। প্রেম, ভালোবাসা, আন্তরিকতা, সহানুভূতির ছোঁয়ায় জায়গা করেছে মানুষের মনের অন্তরে। সমাজ এগিয়ে চলুক, শিশুদের শ্রীবৃদ্ধি হোক, মানুষ যেন থাকে হাসি মনে, এই সামাজিকতার দায়িত্ব নিয়ে আজ হাওড়ার আন্দুলের নক্ষত্র হয়েই আজও বর্তমান স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। শুনে নেব কি বলছেন ওনারা। Bureau report, N P S News Bangla, Andul Sankrail, Howrah.
দুটো বার নয়।
খুবই সুন্দর। এরকম আন্দুলে এরকম একটা প্রতিষ্ঠান আছে, এটা আমাদের গর্বের বিষয় এটা, ঠিক আছে। আমরা অনেকে অনেক কিছু নিয়ে ভাবি, কিন্তু এটা বাচ্চাদের শিশুদের নিয়ে ভেবেছে এই প্রতিষ্ঠান, এটা আমাদের সত্যি গর্ব। এরকম একটা জিনিস আছে আমাদের, এটা খুবই গর্ব। এই জিনিস থাক, চলুক, ঠিক আছে, বছরের পর বছর, এটা আমরা চাই। এরকম একটা প্রতিষ্ঠান আন্দুলে আছে, এরকম একটা জায়গাতে।
এই বৃষ্টির মধ্যেও আপনারা এলেন, একটু অসুবিধা হলো তো?
হুম। হ্যাঁ, অসুবিধে হলো, কিন্তু এরকম একটা প্রতিষ্ঠানে আসা, বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা এসেছি, কেননা এসে আমরা নিজেদের গর্ব মনে করছি। কারণ আমার নাম সুবীর ব্যানার্জি।
আপনার নাম? তোমার নাম কি?
প্রীতিকা বসু।
আচ্ছা, আজকে কেন এখানে কেন?
এখানে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের খাবার দিতে।
আচ্ছা, ভালো লাগে খাবার, আনন্দ পাও, যতবার ডাকে ততবারই আসো। মেয়েকে নিয়ে উপস্থিত প্রসাদ প্রকল্প নেওয়ার জন্য, কোনো জায়গায় অসুবিধে বা দ্বিধাবোধ,
হ্যাঁ। না না, কোনো কিছু অসুবিধা হয়নি, বরং ভালোই লাগে। ও আসতেও ইচ্ছুক, খুব পছন্দ করে আসতে, মানে অপেক্ষা করে থাকে কখন এই দিনটা আসবে মাসে।
লজ্জা লাগে?
না না, লজ্জার কি আছে, লজ্জা পাবে কেন?
কিভাবে যোগাযোগ বা কিভাবে সন্ধান পান?
ওই এনারা যখন এ করেছিলেন, ট্রাস্টটা চালু করেছিলেন, ওই তখনই খবর দিয়েছিলেন। খবরের মাধ্যমে এসে ওনারাই নাম নিয়ে চালু।
যে পুষ্টিকর খাবার দেয় তাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দেয় তাতেই আনন্দ।
আপনার নাম?
বৈশাখী বসু।
দেখুন, সেক্রেটারির কথা বলতে গেলে উনি মানে খুবই দয়ালু, মানে ওনার মধ্যে পদার্থপরতা অনেকটাই বেশি, আমাদের থেকেও বেশি। উনি এগুলো মানে করতে ভালোবাসেন। তাছাড়াও আমরা দেখুন, আমাদের এই প্রকল্পে নথিভুক্ত একশো ছাপ্পান্ন জন থাকে, আমরা কয়েকটা বেশি করে রাখি, কারণ এই ধরনের প্রত্যেকবারই কিছু না কিছু আসে, সেটা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা দুটো চারটে বেশি করে রাখি, আর তাদের একটু দেওয়া হয়, কিন্তু একটু দেখে শুনে দিতে হয়, ম্যানেজমেন্ট হয়ে যায়।
কত বছর বয়স হলো বা কত বছর ধরে এরকম কাজ করে যাচ্ছেন সামাজিক?
দেখুন, আমাদের তো প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, এটা দ্বাদশ পর্ব, মানে আমাদের গত আগস্টে এই শুরু হয়েছিল, আর এখন হচ্ছে সেপ্টেম্বর।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।